বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট জগদল হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও বুধবার। আজকে শনিবার আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি জগদল হাট থেকে পাটা কী দামে কেনা বেচা হচ্ছে তা আপনারা সরাসরি জানান। তো দর্শক দেখছেন এই পাটাগুলো আজকে আমরা ক্রয় করছি তিন হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, এই হাটটি পাটার জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে পাটা হয় এবং সর্বোচ্চ কোয়ালিটি পাটা এখানে পাওয়া যায়। আপনারা চাইলে ইনশাল্লাহ পাটা নিতে পারেন। তবে দর্শক, এখানে পাশাপাশি আরও বাদাম পাওয়া যায়, বাদামের কোয়ালিটি খুব সুন্দর, সর্বোচ্চ কোয়ালিটির বাদাম পাওয়া যায়। তো দর্শক দেখছেন কী সুন্দর বাদাম, একবার ফ্রেশ বাদাম। আপনারা চাইলে বাদামও নিতে পারবেন এবং পাটাও নিতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার পাটা পাওয়া যায়। তো আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সে আর থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা পাই যাবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো প্রোডাক্ট আপনাদেরকে কমিশনে দিতে পারবো। তো দর্শক, আপনারা কেউ যদি পাটা স্টক করতে চান, যদি আপনার কারোর টাকা থাকে তাহলে স্টক করতে চান, অবশ্যই পাটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে নিজে আসতে পারবেন, আসে আপনারা পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা আজকে পাটা পাটা ক্রয় করছি তিন হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত ক্রয় করছি। দেখছেন দর্শক কী সুন্দর পাটা, লাল ফ্রেশ সাদা কোয়ালিটির পাতা পাটা একবারে। তো দর্শক, আপনারা চাইলে ইনশাল্লাহ আসতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সে আড়তে। তো দর্শক দেখছেন কী সুন্দর করে পাটা কেনা হয়েছে। পাটা কিনে আবার এগুলো স্টকজাত করা হয়। আর এগুলো আমরা আজকে পার্টির জন্য কেনা কেনা হয়েছে, পার্টিকে আমরা সরাসরি দিচ্ছি, ডাইরেক্ট গাড়ি লোড দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই পাটাগুলো গাড়ির মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে টাকা লেনদেন করতে পারবেন আপনার ব্যাংকের মাধ্যমে। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন আমাদের জগদল হাটে। তো দর্শক দেখছেন কি সুন্দর পাটা করে খামাল দেওয়া হয়েছে এবং খামাল দিয়ে এগুলা সুন্দর সাইজ করে পাটা আমরা এগুলা হয় কোম্পানিতে দেবো, আপনারা হয় কোম্পানিতে নিতে পারেন বা কেউ যদি স্টকের জন্য নিতে চান স্টক নিতে পারেন। তো দর্শক, আর বেশি দেরি না করে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।